আমার মাকে সবাই দেখা দেন।
যদি দুই লাখ টাকা না হতো আমি মেডিকেল যাই চিকিৎসা করতাম না। আপনারা আমার মেয়েটার মুখে পিছিয়ে আপনারা কিছু সহযোগিতা করেন প্রবাসী ভাইরা।
তোমার কান্দকে আরো দেড় লাখ টাকা দিব মানুষ, তোমার মা মরবো না, চিন্তা করো না।
আপনারা কত টাকা কত ফিল ফালান আমার মেয়েটার মুখে পিছিয়ে আমার কিছু টাকা দিন আপনারা। আপনারা যদি কিছু সহযোগিতা না করেন তাহলে আমি বাঁচতাম না।
তিন লক্ষ টাকা আপনারা দিচ্ছেন, আপনাদের ঋণ আমি শোধ করতে পারবো না। আমি মানে চিরকৃতজ্ঞ আপনাদের কাছে। তোমার নাম জানি কি মা?
আমার নাম সামিয়া ইসলাম আয়েশা সিদ্দিকা।
ও তোমার তোমার স্কুলে পড়ো না তুমি? কোন ক্লাসে পড়ো?
আমি আমার মা চিকিৎসার কারণে আমি কোনো টাকার কারণে আমি স্কুলে পড়তে পারি না।
আরে বাবা, স্কুলে মার চিকিৎসার টাকার কারণে মায়ের চিকিৎসা চলে, এই বাচ্চাটা টাকার জন্য স্কুলে পড়তে পারে না। কি বলবো আমি, শুধু বলার কোনো ভাষা নাই আমার, আমি ভাষা হারিয়ে ফেলছি। এই যে বোন, আমার বোন, আপনার নাম জানি কি বোন?
রিয়া।
এই রিয়া আপাকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম। তার হাড়ের সমস্যা, হাড়ের রোগ চিকুন, হাড়ের রোগ, হাড়ের রোগে ছিদ্র। আমি অত ডাক্তারি ভাষা বুঝি না, কিন্তু ডাক্তার যেটা বলছে তাকে অপারেশন করতে হবে, ইমার্জেন্সি ইমার্জেন্সি অপারেশন লাগবে। আমাদের চার সাড়ে চার লাখ টাকার মতো লাগে অপারেশনে। আমরা তিন লক্ষ টাকা, কিন্তু তিন লক্ষ টাকা আমরা এক ব্যাংকে কিছু টাকা আছে আর আমার হাতে কিছু টাকা আছে, তাতে তিন লাখ টাকা আমরা পাইছি আপনাদের মাধ্যমে, বিশেষ করে প্রবাসী ভাই বোন যারা দিছেন, আপনাদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আর একে থেকে দেড় লক্ষ টাকার আমাদের খুব প্রয়োজন। এই বোন কিন্তু এখন মৃত্যু শয্যায়, আমি এখান থেকে ধইরা তাকে সোজা করছি। এখন এই বোনের জন্য আর দেড় লাখ টাকা প্রয়োজন আমাদের। বাবা তুমি কান্দো কে, কান্দো কে,
না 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 কথা কয় দিনের মতো।
কান্দো কে বাবা, কান্দো কে, তোমার কান্দো কে? আরো দেড় লাখ টাকা দিব মানুষ, তোমার মা মরবো না, চিন্তা করো না। এই যে বাচ্চাটা, আসো বাবা আমার কাছে আসো তো তুমি। ওই এই আমি আসার পরে বলতেছে, মামা মানুষ টাকা দিব না, টাকা দিব না, আমার মা মারা যাচ্ছে। তোমার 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 মা অসুস্থ, হ্যাঁ তুমি টাকা চাও, সবার কাছে টাকা চাও, আর দেড় লক্ষ টাকা দেন আপনারা। বলো বলো তো বাবা,
বলো বলো বলো, তুমি তো ভালো।
বলো।
আপনারা কিছু চাচ্ছি
হ্যাঁ বলো, সবাই শেয়ার করেন, বলো বলো।
সবাই শেয়ার করে।
এই মা, ওর মা ছাড়া আর কি আছে বলেন? এতটুকু বাচ্চা, আর এই বাচ্চাকে রাইখে এই যে বোন, বলেন তো বোন, আপনি একটু কথা বলেন তো।
আপনারা আমার মেয়ের দিয়ে মুখের দিকে তাকায় আমার কিছু সহযোগিতা করেন। আপনারা যদি সহযোগিতা না করেন প্রবাসী ভাইয়েরা আমি বাঁচতাম না। আর কিছুটা সহযোগিতা করলে আমি চিকিৎসা করে সুস্থ হইতাম। আমার মেয়েটার মোহরে বলছে আপনারা কিছু সহযোগিতা করেন।
তিন লক্ষ টাকা আপনারা দিচ্ছেন, আপনাদের ঋণ আমি শোধ করতে পারবো না। আমি মানে চিরকৃতজ্ঞ আপনাদের কাছে, কিন্তু আর দেড় লক্ষ টাকা না হইলে এই বোনকে আমরা হাসপাতালে চিকিৎসা ভর্তি করতে পারতেছি না। আর দেড় লক্ষ টাকা হইলে আমরা কিন্তু হাসপাতালে ভর্তি করতে পারি, তার অপারেশনটা হয়। এই যে তার মা এখানে কান্না করতেছে। আর কত টাকা লাগবে গো মা আপনার মেয়ের?
দুই লাখ টাকা হইলে মনে যে হসপিটালে গিয়ে ভর্তি করাই তারাম, তিন লাখ টাকা হইছে। হ ফার্স্ট হ দেড় দুই লাখ।
তিন লাখ টাকা হয়েছে, আর দেড় দুই লাখ টাকা লাগে।
আপনারা সবাই যদি ইচ্ছা করেন, কিচ্ছু না, দেড় দুই লাখ টাকা কিচ্ছু না, সবাই একটু যদি শেয়ার করেও দেন, না দিতে পারেন এটা শেয়ার করেন, পোস্টটা ভাইরাল হইলে বাবা তোমার চোখের পানি দেখলে আমার খুব খারাপ লাগে। তোমার ওই দিনকে অনেক কাঁদছো তোমার মায়ের ধরে, তুমি আর কেন্দ না বাবা, আর তুমি কেন্দ না। আর তিন লাখ টাকার ব্যবস্থা যখন হয়েছে, আর দেড় দুই লাখ টাকার ব্যবস্থা বাবা হবে, হবে। তুমি কেন্দ না থাকো বাবা, আর কেন্দ না, তুমি কেন্দ না। এই যে মেয়ের কান্না, এই মেয়ের চোখের পানির মূল্য আপনারা দিবেন, আমি জানি। আমি যাচাই বাছাই ছাড়া কোনো ভিডিও করি না, যাচাই বাছাই না করে আমি জিয়া হাসান কোনো ভিডিও করি না। একটা বিকাশ নাম্বার দিয়ে রাখতেছি, বিকাশ নগর, আপনারা এই নাম্বারে দিবেন। আমাদের টাকার প্রয়োজন শেষ হয়ে গেলে আমরা কিন্তু নাম্বারটা উঠিয়ে নিব, নাম্বার আর থাকবে না। কিন্তু আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন, সবাই সহযোগিতা করবেন। আচ্ছা রিয়াপা, আপনি বলেন তো, অনেকেই জানতে চাইছে আপনার হার্টে মূলত সমস্যাটা কি?
আমার হার্টে ছিদ্র, হার্টের দুইটা রগ শুকায় গেছে, ডাক্তারে কইছে অপারেশন করতে হইব। অপারেশন না করলে আমি বাঁচতাম না। আর কিছু টাকা লাগে, দুই দেড় লাখ টাকার মতন লাগে। যদি দুই লাখ টাকা না হতো আমি মেডিকেল যা চিকিৎসা হতাম না। আপনারা আমার মেয়েটার মরে পিছিয়ে আপনারা কিছু সহযোগিতা করেন প্রবাসী ভাইরা। আমি যদি মরে যাই আমার দুনিয়ার মধ্যে আমার মেয়েটার কেউ থাকতো না।
আপনার
আপনারা আমার মেয়েটার মরে বেঁচে আমার কিছু সহযোগিতা করুন, আমার জানটা আমি বাঁচাই। আপনারা কত টাকা কত ফিল ফালান আমার মেয়েটার মরে বেঁচে আমার কিছু টাকা দিন আপনারা। আপনারা যদি কিছু সহযোগিতা না করেন তাহলে আমি বাঁচতাম না। আমার মেয়েটার আমি না থাকলে দুনিয়াতে কেউ থাকতো না। আপনারা আমার বাঁচান।
তুমি বলো যে আপনার আমার মাকে সবাই টাকা দেন, বলেন,
আমার মাকে সবাই দেখা দেন,
বলো সবাই শেয়ার করেন পোস্টটা।
সবাই শেয়ার করেন বসতায়।
আপনারা এই বাচ্চার মুখের দিকে চেয়ে হইলেও এই মাকে বাঁচান। প্রবাসী ভাই বোন যারা আছেন, দেশে যারা আছেন, যারা তিন লাখ টাকা দিয়েছেন, আপনাদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আমরা যাচাই বাছাই করে ভিডিও করি, যাচাই বাছাই ছাড়া ভিডিও করি না। আমরা সঠিক যাচাই বাছাই করে একটা ভিডিও পোস্ট করি, যাচাই বাছাই ছাড়া ভুয়া কোনো ভিডিও, যাচাই বাছাই ছাড়া কোনো ভিডিও Gazipur News Zone জিয়া হাসান কখনোই প্রচার করে না। সঠিক তাই প্রচার করি আমরা। আপনারা শেয়ার করে সার্বিক সহযোগিতা করে এই বোনের পাশে দাঁড়াবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।